দেশের রাজনৈতিক আবহাওয়া এখন অনেকটাই কখনো মেঘ কখনো বৃষ্টির মতো। রাজনৈতিক দলগুলোর কণ্ঠে তাই কখনো শোনা যায় আশার বাণী, কখনো আবার ফুটে ওঠে হতাশার ছাপ। আসছে নির্বাচনকে ঘিরে রাজনৈতিক দলগুলোর মধ্যে স্পষ্ট হতে শুরু করেছে মতবিভেদ। পিআর সহ বিভিন্ন ইস্যুতে আন্দোলনের মাঠেও সরব হচ্ছে কিছু রাজনৈতিক দল। সুষ্ঠু ও অবাধ নির্বাচন নিয়েও সংশয় দানা বাঁধতে শুরু করেছে অনেকের মনে। এমনই এক অবস্থায় জাতিসংঘের অধিবেশনে অংশ নিতে যুক্তরাষ্ট্রে উড়াল দিচ্ছেন প্রধান উপদেষ্টা। আর সবাইকে অবাক করে দিয়ে সঙ্গে করে নিয়ে যাচ্ছেন দেশের তিন রাজনৈতিক দলের চার গুরুত্বপূর্ণ নেতাকে। এর মধ্য দিয়ে ডক্টর মুহাম্মদ ইউনূস দেশের রাজনীতিতে ছড়িয়ে দিলেন রহস্য আর কৌতূহলের বিস্তৃত ডালপালা।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
প্রায় দুই সপ্তাহের এই যুক্তরাষ্ট্র সফরে প্রধান উপদেষ্টার সঙ্গী হচ্ছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দলটির ভাইস চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। প্রধান উপদেষ্টার অবাক করা এই সিদ্ধান্তে দেশব্যাপী চলছে আলোচনা, চলছে নানা হিসাব নিকাশ। কেন উপদেষ্টা পরিষদের কাউকে না নিয়ে রাজনৈতিক নেতৃবৃন্দকে সফর সঙ্গী করলেন প্রধান উপদেষ্টা, এ নিয়ে অনেক যদি কিন্তু মেলাচ্ছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাই কারো কারো কাছে এ সফর বিরল ঘটনা, কারো কারো কাছে আবার রহস্যে ঘেরা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, অত্যন্ত সুপরিকল্পিতভাবেই এই সিদ্ধান্ত নিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। তার এই সিদ্ধান্তের অন্তত দুটি দিক রয়েছে বলেও মনে করেন বিশ্লেষকরা। আর সেই দুটি দিকের একটি দৃশ্যমান, অন্যটি রহস্যাবৃত। দৃশ্যমান দিকের বিষয়ে বিশ্লেষকরা বলছেন, যাদের হাত ধরে আগামী বছর গণতন্ত্রের নতুন যাত্রা শুরু হবে বাংলাদেশে, তাদের বিশ্ববাসীর সামনে উপস্থাপন করতে চাইছেন প্রধান উপদেষ্টা। কারো কারো মতে, চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনা, মিয়ানমারের সঙ্গে করিডোর প্রসঙ্গ সহ দক্ষিণ এশীয় অঞ্চলে মার্কিন প্রভাব ও ভূ রাজনীতি নিয়ে নানা কৌশল সম্পর্কে দেশের তিন দলের নেতাদের একটি অবস্থানে আনার চেষ্টার অংশ হতে পারে এই সফর। আবার কোনো কোনো বিশ্লেষকের মতে, রাজনৈতিক নেতাদের সঙ্গে নিয়ে গিয়ে আন্তর্জাতিক মহলকে একটি মেসেজ দেওয়ার চেষ্টা করা হবে যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ আছে এবং ভবিষ্যতে বাংলাদেশের দায়িত্ব নিতে তারা প্রস্তুত।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
তবে যুক্তরাষ্ট্র সফরে রাজনৈতিক দলের প্রতিনিধি নেওয়ার বিষয়টি যতটা না আলোচিত হচ্ছে, তার চেয়ে বেশি আলোচনা সমালোচনা হচ্ছে রাজনৈতিক দল নির্বাচন নিয়ে। কেউ কেউ বলছেন, দেশে এই তিনটি দল ছাড়াও গণ অধিকার পরিষদ, গণসংহতি আন্দোলন, নাগরিক ঐক্য সহ বেশ কয়েকটি দল রয়েছে। প্রধান উপদেষ্টা সেসব দল থেকেও প্রতিনিধি নিতে পারতেন। যেহেতু সফরসঙ্গী নেওয়ার ক্ষেত্রে চারজনের সীমাবদ্ধতা ছিল না, তাই অন্যান্য দলগুলো থেকেও কয়েকজন নেতাকে নিয়ে গিয়ে নিজেকে বিতর্কের ঊর্ধ্বে রাখতে পারতেন প্রধান উপদেষ্টা। এছাড়া বিএনপির পক্ষ থেকে দুজনকে নেওয়া, দ্বিতীয় বড় দল হিসেবে জামায়াতকে নেওয়া এ পর্যন্ত স্বাভাবিকভাবে নিলেও একেবারে নতুন দল এনসিপির প্রতিনিধি নেওয়াকে বাঁকা চোখে দেখছেন কেউ কেউ। তবে জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়াদের দল হওয়ায় এনসিপিকে এই সুবিধা দিয়েছেন প্রধান উপদেষ্টা, বিষয়টিকে এভাবেও দেখছেন অনেকে। আবার বিএনপি, জামায়াত ও এনসিপিকেই দেশের ভবিষ্যৎ নেতৃত্বে প্রাধান্য দিতে চান প্রধান উপদেষ্টা, এমন ধারণা রয়েছে অনেকের। সেখানে দেশের ব্যাপারে এই তিন দলকে বিভিন্ন বিষয়ে ব্রিফিং দিবেন প্রধান উপদেষ্টা, এমন সন্দেহ রয়েছে কারো কারো। তবে এ রহস্যের ভেদ একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসেরই জানা। প্রশ্ন হচ্ছে, এবারই কি প্রথম জাতিসংঘের রাজনৈতিক দলের সদস্য নিয়ে যাচ্ছেন বাংলাদেশের কোনো সরকার প্রধান? ইতিহাস বলছে না, এটি দেশের জন্য দ্বিতীয় ঘটনা। আজ থেকে পঁয়তাল্লিশ বছর আগে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জাতিসংঘ সফরকালে কয়েকজন রাজনৈতিক ব্যক্তিকে নিয়ে গিয়েছিলেন বলে জানা গেছে। ঠিক নিশ্চিত করে বলতে না পারলেও বিএনপির সিনিয়র নেতৃবৃন্দের কেউ কেউ বলছেন উনিশশো আশি সালের সেই সফরে রাশেদ খান মেনন, জাফর আহমদ গিয়ে থাকতে পারেন। নাম বলতে না পারলেও জিয়াউর রহমানই প্রথম রাজনৈতিক নেতৃবৃন্দ নিয়ে জাতিসংঘে গিয়েছেন, এমন দাবি করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। জিয়াউর রহমানের পথ ধরেই ডক্টর মোহাম্মদ ইউনূস এবার রাজনৈতিক নেতৃবৃন্দ নিয়ে জাতিসংঘের সফরে গেছেন, এমন দাবিও করছেন কেউ কেউ।
ওয়ালটন বিএলডিসি ফ্যান খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
বিশ্লেষকরা বলছেন, নির্দিষ্ট কয়েকটি রাজনৈতিক দলের সদস্যদের নিয়ে জাতিসংঘের অধিবেশনে যাওয়ার প্রকৃত কারণ কিংবা তার কিছুটা ইঙ্গিত হয়তো পাওয়া যাবে আগামী দুই অক্টোবর প্রতিনিধি দলটি দেশে ফেরার পর। বিএনপি, জামায়াত ইসলামী আর এনসিপির পরবর্তী পদক্ষেপই হয়তো ইঙ্গিত মিলবে বিরল এ সফরের প্রকৃত শানে নজুল। Habib Rasel, N T V online.